আপনাদের ধাপুসা ইসলামিক পয়েন্টে প্রস্তুত আছে, আপনারা চলে যান। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা প্রস্তুত হয়েছি আবারও খেলার জন্য, আপনারা উপভোগ করুন। পাগলা বাবা, পাগলা বাবার অতীত ইতিহাস আছে, তারা মোটরসাইকেল নিয়ে যাওয়ার এই ঘাগট থেকে।
ইয়ে হ্যাঁ, ভিডিও নিয়ে ব্যস্ত সকাল থেকে। ভিডিও করিস নি? ভিডিও একবারও করিস নি? মোবাইল ভালো না?
পাগলা বাবা আবারও প্রস্তুতি নিচ্ছে, আমরা দ্রুত প্রস্তুতি নেওয়ার জন্য আহ্বান করছি।
মোবাইল ভালো না? কিছু করলে করে রাখিস, আমাকে দেশ পরে হোয়াটসঅ্যাপের দেশ।
শুধু সাইড চেঞ্জ হবে, যারা সদর পাড়া ছিল তারা মিঠাপুকুর পাড়ে যাবে, আর যারা মিঠাপুকুর পাড়ে ছিল তারা সদর পাড়ে চলে আসবে।
ভাই আচ্ছা দেখা আছে মজনু ভাই, মাইসে আর বউ সবাই বাড়ি। আচ্ছা বাড়ি আজ থাকবি, কালকে যাবে মনে হয়।
লাখো জনতার ভিড়ে
বড় ভাই থাকবে না, বড় ভাই মনে হয় চলে যাবে, ভাবি থাকবে
আপনাদের অপেক্ষায় শুধু একটি খেলা দেখার জন্য মানুষ সারাদিন অপেক্ষা করছে, আপনাদের একটু সহানুভূতি থাকা দরকার।
না। ফোন ব্যস্ত ভাই, মোটর সাইকেলে তো ক্যাব নিয়ে আসে। এই আধা ঘন্টা
সাহেব ভাই,
এখানেই বাসা
সাহেব ভাই, দুলু ভাই, আপনাদের কার সময় দিতে পারছি না ভাই,
বা এগুলো এই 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 বাড়ি থেকে এই রোডের পরে যে বাড়ি, আর আমাদের ওই মাথা পর্যন্ত এই এক কিলো এই শোক বগুড়া থেকে আসছে।
আপনারা ইসলামিক বাড়ি চলে যান ভাই প্লিজ।
আমরাও বগুড়ার লোক।
আসা কিন্তু আমাদের জন্য এখানে
হ্যাঁ, আমার বাবার জন্ম এখানে।
এই এটাকে হ্যাঁ মমদল ভাই হয়।
মমদের মমদেল আছে না, মমদেল আমার জামাই, আপন ভাগ্নি জামাই।
ও তাই আমার দাদির বোনের স্বামী হচ্ছে মমদলের বাবা, আমাদের আত্মীয়ের মধ্যে মমদল ভাই। আমার দাদির হচ্ছে সরি দাদার বোনের, দাদার বোনের স্বামী হচ্ছে মমদল ভাইয়ের বাপ।
সাত ভাই মায়ের দোয়া, সাত ভাই মায়ের দোয়া ভাই, আপনারা দ্রুত যান। স্বাধীনতার বিজয়, সাত ভাই মায়ের দোয়া যাওয়ার পরে পরে আপনারা চলে যাবেন। স্বাধীনতার বিজয় আপনারা চলে যাবেন। বাংলা বাবা আপনারা বাইসের উঠবেন দ্রুত, পানি থাকা শেষ হলেই আপনারা দ্রুত ইসলামিক পাড়ে চলে যাবেন।
ভাইয়া কালকে আসবেন না? কাল আসবেন না? কাল তো ফাইনাল খেলা। ভেতরে যাও।
ভাই গেছে ভাই, ভাই চলে গেছে ভাই, ব্রিজ পার হয়ে গেছে।
এমনকি সাত ভাই মায়ের দোয়া
ভাই মায়ের দল ব্রিজ পার হয়ে গেছে ভাই।
আর বনাম।
চিনিস? এটা আমার ফুফাতো বড় ভাই,
তো
ফুফাতো ভাই বড়।
ওই যে দমদমের ভালো আছেন না? চিনবো কেমন, এখন তো যাওয়া হয় না।
মজনু ভাই আছে না, বললাম একদিন, ওই ছোট ভাই এটা।
আমার নাম রুবেল। বাজারে হোসেননগর বাজারে দোকান আছে, বাসায় যান। বিরিয়ানি বিরিয়ানি।
সুপ্রিয় সুধী, আপনাদের অবগতির জন্য আমি আবারও জানিয়ে দিচ্ছি, আগামীকাল দুই তারিখ রোজ মঙ্গলবার ঐতিহ্যবাহী নৌকা খেলা হোসেননগর যুব সমাজের আয়োজনে বাগে বাগে লড়াই, জীবন মরণ লড়াই, মোটর সাইকেল জয়ের লড়াই, ফ্রিজ জয়ের লড়াই এবং এলইডি জয়ের লড়াই জীবন বাজি রেখে সেমিফাইনাল এবং ফাইনাল খেলাটি আগামীকাল ঠিক সকাল এগারোটায় অনুষ্ঠিত।